এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। জলপাইগুড়ির ময়নাগুড়িতে মিষ্টির দোকানে কর্মী খুন। বাড়ি থেকে সামান্য দূরে নয়নজুলি থেকে উদ্ধার মৃতদেহ। গলার নালি কেটে ময়নাগুড়ি রোড এলাকার বাসিন্দা মিষ্টির দোকানের কর্মী অমল রায়কে খুন করা হয়েছে বলে প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। কেন, কি কারণে এই খুনের ঘটনা জানতে তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ। মৃতদেহ ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে।
সকালবেলা ঘুমের থেকে ওঠার পরে শুনতে পেলাম যে আমাদের এরিয়ায় একজনের নাকি গলা কাটা অবস্থা পাওয়া গেছে আর কি।
এরকম ঘটনা আগে কোনো
না, আগে কোনোদিন এইরকম ঘটনা ঘটেনি, এই প্রথম শোনা গেল আর কি। এই আমাদের এরিয়া খুব শান্ত শান্তশিষ্ট এরিয়া, এরকম ঘটনা আজ অব্দি হয়নি।
শুনলাম ছেলের বাড়ি তো আপনাদের এদিকেই শুনলাম।
হ্যাঁ, এই তো রাস্তার বাম পাশে ঘটনা আর রাস্তার ডান পাশে ওনাদের বাড়ি।
ছেলেটা কেমন ছিল যে ছেলে?
ছেলেটা শুনলাম ভালোই ছিল, ময়নাগুড়িতে কোনো এক মিষ্টির দোকানে কাজ করতো, রাজি বাড়ি ছিল রাজারহাটে, এই জায়গায় গত 3-4 বছর ধরে এখানে বাড়ি করছে আর কি।
আমি সকালবেলা শুনতে পেলাম, আমাদের বাড়ি এই যে কলতাপাড়ায়।
আচ্ছা।
আমি সকালবেলা শুনতে পেলাম, আমার দুয়ার ঝাড় দিচ্ছি, তখনই শুনলাম।
কি শুনলেন?
ফার্স্টে শুনলাম যে কোথার থেকে একটা ডেড বডি আছে ওইখানে। তারপরে তো পরে দেখে যায় আর লোকজন বললো যে তোমার, তখন আমি আসলাম।
আপনার নাতি পুতি কেউ রয়েছে কজন?
দুইটা নাতিনি। পুলিশে তদন্ত করুক, দেখুক তদন্ত করে, আমার মেয়ে কি বলে শুনুক।
আমাদের এই বাড়ির থেকে কিন্তু কেউ ফোন করেনি, এখনো পর্যন্ত করেনি।
এই বাড়ি কোন বাড়ি?
মানে দাদা যেই বাড়িতে আসে, শ্বশুরবাড়ি তো এখন পাশের বাড়িতে নিজের জায়গা করে আছে।
শ্বশুরবাড়ি।
আপনার ভাইয়ের সঙ্গে আপনার যে ভাইয়ের বউ, তার সম্পর্ক কেমন ছিল?
সম্পর্কটা সঠিক ভালো ছিল।
ভালো ছিল না কেন?
কেন এখন পারিবারিক কি ব্যাপার অত কিছু আমি বলতে পারবো না।
কবে থেকে সম্পর্ক খারাপ ছিল?
ওখান থেকে যখন আসলো তখন থেকে
একটু সম্পর্ক খারাপ ছিল, তাই তো?
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।